আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান। আপনারা যারা skitto sim ইউজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি একজন skitto ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি skitto সিমের যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি সম্পর্কে জানেন। আর 2025 সালে কিন্তু skitto সিমের নতুন একটি আপডেট চলে আসছে। তো চলুন স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখে দেবো skitto অ্যাপসে যে নতুন আপডেটটি আছে। তো চলুন স্ক্রিনে চলে যাই।
তো স্ক্রিনে চলে আসার পর আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি কিন্তু আপনার skitto যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আপডেট করে নেবেন প্লে স্টোরের মাধ্যমে। আমার অ্যাপসটি আপডেট করা আছে, তো আমি আর আপডেট করে নিচ্ছি না। আমি সরাসরি skitto অ্যাপসে চলে যাচ্ছি। আর skitto অ্যাপসে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে ঝালমুড়ি মিক্স নামে একটা নতুন ফিচার আসছে। এই ফিচারে চলে যাব। এই ফিচারে চলে গেলে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি কিন্তু যে অন্য অপারেটরের যে সিমগুলো আছে ওই অপারেটরের যে মাই প্ল্যান যে অপশনটি থাকে এখানে কিন্তু skitto jhalmuri mix নামে এই ফিচারটি তারা নিয়ে আসছে। এখানে কিন্তু আপনি আপনার নির্দিষ্ট পরিমাণের মেয়াদ এবং নির্দিষ্ট পরিমাণের এমবি এবং নির্দিষ্ট পরিমাণের মিনিট দিয়ে কিন্তু নিজস্ব একটি প্যাকেজ তৈরি করতে পারবেন। অথবা আপনি চাইলে কিন্তু সিঙ্গেল শুধুমাত্র এমবি অথবা মিনিটের যে অফারগুলো আছে এখানে দেওয়া আছে এই প্যাকেজগুলো সিলেক্ট করে কিন্তু আপনারা এখানে ক্রয় করতে পারবেন। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে 30 দিন মেয়াদি একটি প্যাকেজ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে 30 দিন দিয়ে দিলাম এবং ইন্টারনেট দিচ্ছে হচ্ছে 50 জিবি। আর এখানে মিনিট আকারে আমার এত মিনিট লাগে না, তো আমি এখানে 500 মিনিট সিলেক্ট করে দিলাম। এটার যে অ্যামাউন্ট আছে এটা হচ্ছে 621 টাকা 56 পয়সা, ঠিক আছে। আমি কিন্তু 621 টাকা দিয়ে এই প্যাকেজটি ক্রয় করতে পারবো। আমি কিন্তু চাইলেই এই ফিচারটির মাধ্যমে শুধুমাত্র এমবিও কিনতে পারবো অথবা মিনিটও কিনতে পারবো। তো আপনাদের যদি এখানে কোনো প্রকার প্যাকেজ সিলেক্ট করা থাকে অথবা আপনি যদি নতুন কোনো প্যাকেজ তৈরি করতে চান তাহলে কিন্তু আপনি তৈরি করে এই প্যাকেজগুলো ব্যবহার করতে পারবেন।
তো এভাবেই কিন্তু আপনি skitto সিমের অ্যাপসটি আপডেট করে ঝালমুড়ি মিক্সের যে অপশনটি আছে এই অপশন থেকে কিন্তু আপনি এমবি, মিনিট এবং বান্ডেল কিনতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একই সময় আমার এই ভিডিওগুলো আপনি ফেসবুক পেজের মাধ্যমেও দেখতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Technical Mahabub 360। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।